আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকে আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ দুই এর গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি পরিচ্ছেদ এক এর গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তর সমূহ আলোচনা করেছি। তো আজকে আমি পরিচ্ছেদ দুই নিয়ে আলোচনা করব। পরিচ্ছেদ দুইয়ের নাম হচ্ছে বাংলা ব্যকরণ। তো চলো আমরা গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। নবম দশম শ্রেণী বাংলা ব্যকরণ দ্বিতীয় পত্র বহু নির্বাচনী প্রশ্নের উত্তর পরিচ্ছেদ দুই। এই পরিচ্ছেদের নাম হচ্ছে বাংলা ব্যকরণ। প্রথম প্রশ্নটি হচ্ছে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে, উত্তর হবে খ ব্যাকরণ। দুই, বাংলা ব্যকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর ক সতেরোশো তেতাল্লিশ। তিন, ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? উত্তর হচ্ছে ঘ নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। শিক্ষার্থীরা, এটা মনে রাখবে, ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যকরণ এন নাথানিয়েল, তিনি ইংরেজি ভাষায় প্রথম বাংলা ব্যকরণ রচনা করেছেন। এই ব্যাকরণ রচনা নিয়ে অনেকজন ব্যক্তি আছেন, এগুলো মনে রাখতে হবে। ইংরেজি ভাষায় লিখেছেন বাংলার ব্যাকরণ, তিনি হচ্ছেন নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। আবার বাংলা ভাষায় বাংলা ব্যাকরণ প্রথম লিখেন রাজা রামমোহন রায়। এরকম আরও অনেক আছে। আমরা চার নম্বরে দেখি গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কে? গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা হচ্ছে রামমোহন রায়। পাঁচ, ভাষার ক্ষুদ্রতম উপাদান। ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি, অথবা ভাষার মৌলিক উপাদান যদি থাকে তারও উত্তর হবে ধ্বনি। ছয়, বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? এর উত্তর হবে ক ধ্বনিতত্ত্ব। শিক্ষার্থীরা, ধ্বনিতত্ত্বে কি কি আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে ধ্বনি সম্পর্কিত যাবতীয় বিষয় আলোচনা করা হয়, ধ্বনির পরিবর্তন, ধ্বনির উচ্চারণ। তো বাকযন্ত্র এটা হচ্ছে ধ্বনি উচ্চারণের সাথে সম্পর্কযুক্ত। যেহেতু ধ্বনি উচ্চারণের সাথে সম্পর্কযুক্ত আর ধ্বনিতত্ত্বে ধ্বনি সম্পর্কিত যাবতীয় বিষয় আলোচনা করা হয়, তাই বাকযন্ত্র এটা ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। সাত, শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে। শিক্ষার্থীরা, এখানে একটু ভুল আছে, শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য এগুলো আলোচনা করে রূপতত্ত্ব, এটা তোমরা সংশোধন করে নিও, রূপতত্ত্ব অথবা শব্দতত্ত্ব। আট, নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? রূপতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে এখানে উপসর্গ।
নয়, বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? এর উত্তর হবে ঘ, বাক্যতত্ত্ব। কারণ বাক্যতত্ত্বে যে বিষয়গুলো আলোচিত হয় সেগুলো বাক্য সম্পর্কিত। এখানে বাচ্য বাক্য সম্পর্কিত, উক্তিও বাক্য সম্পর্কিত। উক্তি বলতে আমরা যে উক্তিগুলো দেখি, মনীষীদের উক্তি বা কোনো ব্যক্তির উক্তি, সেগুলো বাক্য আকারে থাকে, তাই উক্তি এবং বাচ্য বাক্যতত্ত্বে আলোচিত হয়। দশ, যোজক আলোচনা করা হয়, এটা হবে খ, রূপতত্ত্বে। এগারো, ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে, উত্তর হবে ক, ব্যাকরণ। বারো, A grammar of the Bengal language গ্রন্থটি কে রচনা করেন? গ্রন্থটি রচনা করেন নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। তিনি এই গ্রন্থটি রচনা করেন, যেটি বাংলা ভাষার বা বাংলা ব্যাকরণের গ্রন্থ। তেরো, A grammar of the Bengal language গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উত্তর হবে ক, সতেরোশো আটাত্তর সালে। চোদ্দ, উইলিয়াম কেরি কত সালে বাংলা ব্যকরণ রচনা করেন? উত্তর হবে ক, আঠারোশো এক। পনেরো, প্রথম কোন ভাষায় বাংলা ব্যকরণ প্রকাশিত হয়? উত্তর হবে ক, পর্তুগিজ। ষোলো, উইলিয়াম কেরি কোন ভাষায় বাংলা ব্যকরণ রচনা করেন? উত্তর হচ্ছে ইংরেজি। সতেরো, বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যকরণ কোনটি? উত্তর হচ্ছে খ, গৌড়ীয় ব্যাকরণ, যেটি রচনা করেন রামমোহন রায়। আঠারো, ব্যাকরণের আলোচ্য বিষয়, এখানে ধ্বনি, শব্দ, বাক্য এ সবগুলোই ব্যাকরণের আলোচ্য বিষয়, তাই এর উত্তর হবে ঘ, সবগুলোই সঠিক। উনিশ, কিসের সমষ্টি ভাষা? উত্তর হবে বাক্যের। আমরা বাক্যের উপর বাক্য সাজিয়ে ভাষা বা মনের ভাব প্রকাশ করে থাকি। বিশ, স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? শিক্ষার্থীরা, স্বর বলতে এখানে স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনির কথা বলা হচ্ছে। তো ধ্বনি সম্পর্কিত যাবতীয় বিষয় ধ্বনিতত্ত্বে আলোচিত হয়, তাই এর উত্তর হবে ক, ধ্বনিতত্ত্ব। একুশ, নিচের কোনটি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়? এর উত্তর হবে ঘ, ধ্বনি দল। আমি একটু আগে বললাম ধ্বনি সম্পর্কিত যাবতীয় বিষয় ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। বাইশ, আবেগ শব্দ আলোচিত হয়, এর উত্তর হবে খ, রূপতত্ত্বে। রূপতত্ত্বে অথবা শব্দতত্ত্বে। যদি রূপতত্ত্ব না থেকে শব্দতত্ত্ব থাকে তাহলে তোমরা শব্দতত্ত্বে টিক চিহ্ন দিবে। তেইশ, শব্দ নির্মাণ ও পদ নির্মাণ প্রক্রিয়া বিশেষ গুরুত্ব পায়, এর উত্তর হবে রূপতত্ত্বে। চব্বিশ, শব্দজোড় ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? শব্দজোড় আলোচিত হয় রূপতত্ত্বে অথবা শব্দতত্ত্বে।
পঁচিশ, ব্যাকরণের কোন তত্ত্বে যতিচিহ্ন আলোচিত হয়? সঠিক উত্তর হচ্ছে ঘ, বাক্যতত্ত্বে। কারণ যতিচিহ্ন এটা হচ্ছে বাক্যের মাঝে অথবা শেষে ব্যবহার করার জন্য, আর বাক্য সম্পর্কিত যাবতীয় বিষয় বাক্যতত্ত্বে আলোচিত হয়। ছাব্বিশ, বাগর্থ তত্ত্বের অপর নাম হচ্ছে অর্থতত্ত্ব। সাতাশ, বাক্যের উপাদান লোপ আলোচিত হয়। এর উত্তর হচ্ছে বাক্যতত্ত্বে। বাক্যের উপাদান লোপ বা বাক্য সংকুচিত বা এক কথায় প্রকাশ, এগুলো বাক্যতত্ত্বে আলোচিত হয়। আঠাশ, শব্দ বর্গ, শব্দজোড়, বাক্যের ব্যঞ্জনা আলোচিত হয়। এর উত্তর হবে অর্থতত্ত্বে। তিরিশ, পর্তুগিজ ভাষায় বাংলা ব্যকরণ প্রথম রচনা করেন কে? উত্তর হচ্ছে ঘ, মনুয়েল দা আসুম্পসাও। আর এনাকে সর্বপ্রথম বাংলা ব্যাকরণের রচয়িতাও বলা হয়। একত্রিশ, রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণের নাম কি? উত্তর হচ্ছে ক, গৌড়ীয় ব্যাকরণ। বত্রিশ, কোন বাঙালি প্রথম বাংলা ভাষায় বাংলা ব্যকরণ রচনা করেন? এর উত্তর হচ্ছে ঘ, রাজা রামমোহন রায়। তেত্রিশ, বাংলা ব্যকরণ প্রথম রচনা করেন কে? উত্তর হচ্ছে ডক্টর মি এন বি হ্যালহেড। চৌত্রিশ, প্রত্যেক ভাষায় ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয়, অথবা এই প্রশ্নটি এভাবেও থাকতে পারে, প্রত্যেক ভাষারই মৌলিক অংশ থাকে, অথবা প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ থাকে? এর উত্তর হচ্ছে খ, চারটি। পঁয়ত্রিশ, বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? উত্তর হচ্ছে ক, প্রাতিপদিক। যে শব্দগুলোতে সরি যে নাম শব্দগুলোতে বা বিশেষ্য শব্দগুলো বা যেগুলোকে নাউন বলা হয়, এই বিশেষের বিভক্তি না থাকলে সেটা হচ্ছে প্রাতিপদিক। যেমন হাত, ফুল, এগুলো হচ্ছে নাম শব্দ বিভক্তি ছাড়া। ছত্রিশ, ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি বা ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? সাঁইত্রিশ, শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? শিক্ষার্থীরা, শব্দের ক্ষুদ্রতম একক এখানে হবে ধ্বনিমূল, ক নম্বর, কিন্তু এখানে ভুল দেওয়া আছে, রূপ হবে না, সঠিক উত্তর হবে ক, ধ্বনিমূল। আটত্রিশ, বাংলা ব্যাকরণে কোন অংশে বর্ণের বিন্যাস আলোচিত হয়? এর উত্তর হবে ক, ধ্বনিতত্ত্বে। উনচল্লিশ, সন্ধি বাংলা ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? শিক্ষার্থীরা, সন্ধি হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, এখানে ধ্বনিতত্ত্ব দেওয়া নেই, শব্দতত্ত্ব আছে। তো ধ্বনিতত্ত্ব না থাকলে তোমরা শব্দতত্ত্ব দিতে পারো।
চল্লিশ, সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? শিক্ষার্থীরা, সন্ধিতে যেহেতু ধ্বনির মিলন ঘটে আর ধ্বনি সম্পর্কিত যাবতীয় বিষয় ধ্বনিতত্ত্বে আলোচিত হয়, তাই এর সঠিক উত্তর হবে ক, ধ্বনিতত্ত্ব। এখানে খ টিক দেওয়া আছে কিন্তু এটা হবে না, তোমরা এগুলো সংশোধন করে নিও। সঠিক উত্তর হবে ক। একচল্লিশ, রূপতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্বের অপর নাম হচ্ছে ক, শব্দতত্ত্ব। বিয়াল্লিশ, রূপতত্ত্বের আলোচ্য বিষয়গুলো হল, উত্তর হবে খ, শব্দ গঠন, বচন, ক্রিয়ার কাল। তেতাল্লিশ, বাক্যের ক্ষুদ্রতম একক কি? অথবা থাকতে পারে বাক্যের মৌলিক উপাদান কোনটি? এর সঠিক উত্তর হবে খ, ধ্বনি। এখানে শব্দ দেওয়া আছে, এটিও ভুল। এর সঠিক উত্তর হবে খ। চুয়াল্লিশ, বচন, ক্রিয়ার কাল ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে খ, রূপতত্ত্বের। পঁয়তাল্লিশ, রূপতত্ত্বের আলোচ্য বিষয় নয় কোনটি? উত্তর হচ্ছে গ, বর্ণ। ছেচল্লিশ, বচন ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে খ, রূপতত্ত্ব। সাতচল্লিশ, প্রত্যয় ও সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? এর উত্তর হবে শব্দতত্ত্বে। আটচল্লিশ, পদের রূপ পরিবর্তন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর হচ্ছে খ, শব্দতত্ত্বে। ঊনপঞ্চাশ, বাক্যতত্ত্বের অপর নাম কি? উত্তর হচ্ছে খ, পদক্রম। পঞ্চাশ, আলোচনার বিষয়বস্তু অনুসারে বাংলা ব্যাকরণকে কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? উত্তর হচ্ছে খ, চারটি। শিক্ষার্থীরা, এ হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদের অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরসমূহ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি পরিচ্ছেদ তিনের অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব।